গুলবাহার নামের গরু তার মালিককে বলল, সে পৃথিবী ঘুরে দেখতে চায়। পরের দিন তার মালিক তাকে পৃথিবী দেখতে ছেড়ে দিল। গরুটি তার বন্ধুদের থেকে বিদায় নিল। সে রাস্তা দিয়ে চলতে চলতে বাজারে ঘুরে দেখল। ঘুরতে ঘুরতে সে একটি অন্য গ্রামের গরুদের দলে যোগ দিল। সেদিন রাত্রে তাদের সাথে ওই গ্রামে থাকল। পরের দিন সে অন্য জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। রাস্তার পাশের নদী থেকে জল পান করল। রাস্তায় হাঁটতে হাঁটতে একটি ঝর্ণার কাছে চলে এলো। ঝর্ণার জলে স্নান করল। পাশের মাঠে থেকে ঘাস খেতে লাগল। তারপর বনের গরুদের সাথে মিশে তাদের সাথে থাকতে লাগল।